দীর্ঘ ৬০ বছরের পারিবারিক সম্পর্ক এই রাস্তাটার সাথে। আমাদের পরিবার কমলাপুর থেকে যখন স্টেশনটা হয়, তার আগে যখন জমিগুলো অ্যাকোয়ার করে পুনর্বাসন প্লট হিসেবে আমরা খিলগাঁও এসেছিলাম। এই সুদীর্ঘ ৬০ বছরের মধ্যে আমার সাথে ৪০ বছরের সম্পর্ক এই রাস্তাটা, আমার জন্ম থেকে শুরু করে আজ অব্দি। তবে আজকে একটু আপ্লুত, কারণ আবেগ আপ্লুত, কারণ আজ শেষবারের মতো বাসিন্দা হিসেবে এই রাস্তাটা দিয়ে হাঁটছি। কিছুক্ষণের মধ্যে হয়তো চলে যাব। আমার অলরেডি এক ট্রাক মাল চলে গেছে, আর কিছু বাকি আছে, এটা নিয়ে আমি মুভ করব। জন্ম থেকে আমার বয়স ৪০ বছর, এই ৪০ বছর এই ঠিক এই রাস্তাটাতেই আমি পার করেছি। হ্যাঁ, কি ভাই? হ্যাঁ, ৪০টা বছর আমি পার করেছি। এবং শুধু আমি না, এলাকার আশেপাশে যারা আছে, প্রতিবেশী, ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই, আত্মীয় স্বজন, আঙ্কেলরা সবাই কিছুটা আজকে আবেগপ্রবণ। কারণ একটা পরিবার ৬০ বছরের বেশি সময় ধরে একটা জায়গায় বসবাস করলে অবশ্যই এখানে অনেক আবেগের তৈরি হয়, অনেক আবেগঘন সম্পর্ক তৈরি হয়। খিলগাঁও এলাকার পূর্ণাঙ্গ রূপটা আমাদের চোখের সামনেই গড়ে ওঠে। অন্ততপক্ষে আমি বলতে পারি যে ৮৪ সাল থেকে ২০২৪ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত খিলগাঁও এলাকার যে বিবর্তন, পুরোটাই আমার চোখের সামনে। কিছুটা আপ্লুত, কিছুটা ভারাক্রান্ত। তবে অবশ্যই জীবন থেমে থাকে না, জীবনের প্রয়োজনে হয়তো মানুষকে স্থান পরিবর্তন করতে হয়, কিন্তু আশা করি যে সব প্রস্থানই চলে যাওয়া নয়। পল্লিমা সংসদের সাথে আমার সম্পর্ক অলমোস্ট ৩০ বছর। আমি এখনও পল্লিমা সংসদের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। এটা আমার আবেগের জায়গা, প্রাণের জায়গা, তো এখানে আমার যোগাযোগটা থাকবেই। এই এলাকায় আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই আছে। So it will remain to close my heart for forever. কিছুটা ভারাক্রান্ত আবেগ, খুবই। আসলে আমি কিছু শব্দগুলো গোছাতে পারছি না বা হারিয়ে যাচ্ছে। ৪০টা বছরের অনেক স্মৃতি আজ চোখের সামনে। আমার বাবা মারা যান এখানে।
আমার চাচা মারা যান এখানে। আমাদের চাচাতো ভাই সহ আমাদের একটা জয়েন্ট ফ্যামিলি ছিল। এই ফ্যামিলিটা অনেক বড় হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এই ফ্যামিলিটাকে ভেঙে যাওয়া, সব কিছুর স্মৃতিগুলোই আসলে চোখের সামনে জড়ো হচ্ছে। এই গলিটার ভিতর আমরা প্রায় 10 থেকে 12 জন বন্ধু, যাদের সাথে আমরা এখনও আমাদের খুব close relationship, still we are together. আমরা একটা গলিতে বাস করতাম।
সবকিছু লো টাইপের।
আস্তে আস্তে প্রয়োজনের খাতিরে অনেকেই চলে গেছে, শুধু রুবাই, মিরাজ আর তিমনি খিলগাঁও এলাকা থেকে গেল। সঞ্জীব অগস্ট মাসে চলে গেছে, আমি চলে গেলাম আজকে। ইনশাল্লাহ কখনো দেখা হবে। আমার আবেগের আসলে আমি কিছুই বলতে পারছি না। এই রাস্তাটায় অনেক রাত একা একা হেঁটেছি নিয়ন আলোতে। অসম্ভব সুন্দর একটা রাস্তা। রাত 12টার পরে যখন একদম সবাই ঘুমিয়ে যেত, আমি একা একা হাঁটতাম। মাঝে মাঝে আমি আর সঞ্জীব বহু রাত একসাথে 2টা 2:30 পর্যন্ত বাসার গেটের নিচে আড্ডা মারছি, হাঁটছি নিয়ন আলোতে। অসম্ভব মায়াবী একটা রাস্তা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।